আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই পরীক্ষিত একটি মহাব্বত বশীকরণ স্বামী স্ত্রীর জন্য নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই আমলটির মাধ্যমে, তদবিরটির মাধ্যমে স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহাব্বত বশীকরণ আপনারা করতে পারবেন। কিন্তু স্বামী স্ত্রী ব্যতীত কোথাও এটি প্রয়োগ করা যাবে না, করলে আপনার গুনাহগার হবে। কিভাবে আমল করবেন এখন আপনারা বুঝে নিন। সর্বপ্রথম আপনারা পানি নেবেন, লবণ নেবেন, চিনি নেবেন। বা লবণ, পানি, চিনি পড়ার মাধ্যমে এই কাজটি করা হবে। কিভাবে আমল করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা লবণ পরিমাণ মতো এবং চিনি এবং পানি নেবেন। পানি নেবেন সাত মসজিদ থেকে অথবা বৃষ্টির পানি অথবা ফ্রেশ পানি হলে হবে, কিন্তু বৃষ্টির পানি সাত মসজিদের পানি হলে সবচেয়ে বেশি ভালো হয়। নিয়ে তারপর আপনারা যে কোনো দিন ফজর নামাজের পরে পাক পবিত্র হয়ে বসে অজু করে নেবেন। এই আমল যে কেউ করতে পারবে, সবাই করতে পারবে, স্বামীও করতে পারবে স্ত্রীর জন্য, অথবা স্ত্রীও করতে পারবে স্বামীর জন্য, সবাই করতে পারবে আমলটি। কিভাবে আমল করবে? পানি, লবণ, চিনি নিয়ে বিসমিল্লাহ শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম শুধুমাত্র পড়তে হবে। কিভাবে পড়বেন? এই নিয়মে ফজর নামাজের পর মালামালগুলো সামনে নিয়ে অজু করে কেবলামুখী হয়ে প্রথমে আপনারা তিনবার তওবা পড়বেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। তারপর আপনারা এক তসবিহ নিয়ে 886 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যখন পড়া শেষ হবে তখন বলবেন, হে মহান রব্বুল আলামিন, অমুকের পুত্র অমুক ও অমুকের মেয়ে অমুকের মধ্যে আপনার পবিত্র বিসমিল্লাহ শরীফের বরকতে মিল মহব্বত দান করুন। এবং এখন আপনারা বলবেন, হে বিসমিল্লাহ শরীফের মক্কেল, আপনাকে আমার সালাম মনে করে আমার সালাম গ্রহণ করুন। অমুকের পুত্র অমুক, অমুকের মেয়ে অমুক, এদের মধ্যে গভীর মহব্বত ভালোবাসা দান করুন, তাদেরকে দেওয়ানা করে দিন একে অপরের জন্য, এবং তাদের সংসারকে আল্লাহ তাআলার হুকুমে আপনারা ভালো করে দিন, ঝগড়া বিবাদ যেন না হয়, তাদের মধ্যে মিল মহব্বত হয়, সেভাবে আপনারা কাজ করুন। এভাবে বলে তিনটি ফু দিবেন পানিতে, লবণে এবং চিনিতে, দিয়ে দিলেন, রেডি হয়ে গেল। পরে আপনারা আবার আপনারা 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পরে আপনারা এই পানি, লবণ এবং চিনি দিয়ে দিবেন। পানি প্রতিদিন বা যে কোনোভাবে খাওয়াবে, চিনি খাওয়াবে শরবতের মাধ্যমে বা যে কোনো উপায়ে চিনি করে খাওয়াবে। আর যে কোনোভাবেই আপনারা এই লবণ তরকারিতে খাওয়াতে পারে, যে কোনোভাবে খাওয়াবে ইনশাআল্লাহ। এভাবে পরীক্ষিত আমল করে দেখুন, এভাবে খাওয়ালে স্বামী স্ত্রীর ভিতরে খুবই মহব্বত, খুবই মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমলই করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।